সৌদি প্রবাসী মোহন ভাইয়ের বাড়ি, তার উনি বাইরে থেকে আমাকে কাজটা কনফার্ম করছে।
তো সিলিং এর পাশাপাশি এখানে কিন্তু ডুপ্লেক্স একটি সিঁড়ি আছে। সিলিং এর ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা টোটালি ভিন্ন রকম। দুই ধাপ হাফ সিলিং, মাঝখানে একটি সুন্দর ডিজাইন করা।
প্লেন সিলিং
এই প্রত্যেকটা দেয়ালে কিন্তু এই প্যানেলিং এর কাজগুলো করা হয়েছে।
এগুলো আর কি।
দেখুন
এটা হচ্ছে আপনার কি দোতলার ইউনিট। পবিত্র মায়ের রমজান উপলক্ষে কালার সহকারে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। চয়েস অনুযায়ী আপনি কালার করতে পারবেন, এটা আপনার নিজস্ব পার্সোনাল ব্যাপার।
এখানে তো ভাই চাইলে সিনারিও বসাতে পারবে।
হ্যাঁ,
বেডরুমের কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
মাঝখানে একটা ঝাড়বাতি হবে, আমাদের সবকিছু কমপ্লিট, জাস্ট লাইটিংটা বাকি আছে।
সিঁড়ির সাথে কিন্তু এই ডিজাইনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইখানে যে পর্দার উপরে সুন্দর ডিজাইনটা, এটা কত বছরের গ্যারান্টি দেন ভাই?
30 বছরের গ্যারান্টি দিব ভাই খাতা কলমে। আমার
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি সৌদি আরব প্রবাসী ভাইয়ের ডুপ্লেক্স বাড়িতে, যেখানে কিন্তু রাজকীয় ডিজাইন ইন্টেরিয়রের কাজ করেছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এত সুন্দর সাইটের কাজ করেছেন, এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর, আর এটা হচ্ছে সৌদি প্রবাসী মোহন ভাইয়ের বাড়ি, তার উনি বাইরে থেকে আমাকে কাজটা কনফার্ম করছে।
মানে এখন পর্যন্ত কিন্তু তিনি সরাসরি এসে দেখেন উনি কাজটা।
এখনো সরাসরি দেখে না, সবকিছু নিজ দায়িত্বে আর কি কাজটা করে দিছি আমরা।
ওকে, সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি।
অনেক সুন্দর কাজ, আমরা ভিতরে গিয়ে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1-এ আমাদের অফিস অ্যাড্রেসটা, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে Shikder gypsum and interior decoration.
তো বাড়ির বাইরের দিক দেখাতে দেখাতে আমরা হচ্ছে ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো। দেখুন কত সুন্দর করে বাড়িটার কাজ তিনি করেছে।
হ্যাঁ ভাই, রাজকীয় বাড়ি রাজকীয় কাজ আর কি করে দিচ্ছি ওরকমভাবে আমরা।
তো আমরা হচ্ছে এখন মূল গেটের কাছে চলে আসলাম, এখন হচ্ছে আমরা ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো। তো আমরা এখন এই বাড়ির ভিতরে চলে আসলাম। অনেক সুন্দর এখানে সিলিং এর কাজ করা হয়েছে। এটাকে কি সিলিং বলে ভাই?
এটা হচ্ছে ফুল সিলিং আর কি, প্লেনের ভিতরে জালি কাটিং দ্বারা, সম্পূর্ণ জিপসামের তৈরি এগুলো।
এটা সম্পূর্ণ জিপসামের তৈরি। আপনাদের জিপসামের কাজে কত বছরের গ্যারান্টি দেন ভাই?
30 বছরের গ্যারান্টি দিব ভাই খাতা কলমে, আমার চেহারা দেখে দিব না, যেভাবে চাবেন সেভাবে দিব।
আচ্ছা, তো এগুলার স্কোয়ার ফিট কেমন নেন ভাই?
পবিত্র মায়ের রমজান উপলক্ষে কালার সহকারে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, কালার সহকারে
মানে মাত্র 250 টাকা, কালার সহ ফুল কমপ্লিট একবারে।
ফুল কমপ্লিট। শুধু লাইট আর তারটা ক্লায়েন্টে থাকবে, বাকি সব কিছু আমাদের।
তো সিলিং এর পাশাপাশি এখানে কিন্তু ডুপ্লেক্স একটি সিঁড়ি আছে, অনেক সুন্দর করে কালারিং লাইটিং করা আছে। এর পাশে কিন্তু সুন্দর প্যানেলিং এর কাজ করা, সেটা আমরা উপরে যাওয়ার সময় দেখাবো।
হ্যাঁ, ওয়াল পিরিয়ড আর কি। হ্যাঁ, উপরে যাওয়ার সময় আর কি দেখবো এখানে।
ডাইনিং স্পেসে যাব। ডাইনিং স্পেসে কিন্তু বিশাল বড় একটি সিলিং এর কাজ করা, সেম ডিজাইনের সিলিং না,
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং স্পেস, সেম জিপসাম আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ।
আর কালার কম্বিনেশন চেঞ্জ করা। এটা তো ভাই চাইলে মাল্টি কালারও নিতে পারবে।
যে কোনো কালার আপনার চয়েস অনুযায়ী আপনি কালার করতে পারবেন, এটা আপনার নিজস্ব পার্সোনাল ব্যাপার।
আর প্রত্যেকটা সিলিং এর খরচ কি সেম ভাই?
সেম প্রাইস, সেম, একেবারে সেম থাকবে।
ওকে, তো আমরা একটু বেডরুমের কাজটা দেখাই। প্রত্যেকটা রুমের সিলিং এর ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা টোটালি ভিন্ন রকম। এইটা দেখুন একবার রাজকীয় লাগছে,
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর কি, প্লেন সিলিং জালি কাটিং দ্বারা করে দিচ্ছি। হ্যাঁ, সিএনজি জালি কাটিংগুলো আর কি দিয়ে করে দিচ্ছি আমরা।
সিএনসি ডিজাইন। ওকে, সেক্ষেত্রে এগুলো হচ্ছে 250 টাকা একবারে কালার কমপ্লিট।
250 টাকা জালি কালার সহকারে, আর কালার ছাড়া 220 টাকা, কালার সহকারে 250 টাকা পার।
এক কালারের গোল্ডেন এলইডি স্ট্রিপ লাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট আর কি।
আচ্ছা, এইখানে আরো একটি বেডরুমের কাজ করা হয়েছে, আমরা একটু এটা দেখাই। এটা হচ্ছে প্লেন সিলিং, একবারে কিন্তু দেখুন প্রিমিয়াম লাগছে।
হ্যাঁ, প্লেন সিলিং।
গোল্ডেন কালারের একটি শেড আছে কিন্তু লাইটের সাথে।
হ্যাঁ,
সাইড দিয়ে কি এটা হাফ সিলিং এর মতো ডিজাইন, অনেকটা
এটা আর কি হাফ সিলিংয়ে দুই ধাপ করে দিছি আমরা,
দুই ধাপ হাফ সিলিং, মাঝখানে একটু সুন্দর ডিজাইন করা।
প্লেন সিলিং করে দিছি, সেম 250 টাকা কালার সহকারে করে দিব।
এগুলার খরচও সেম। তো আমরা আবার পুনরায় চলে আসলাম ডাইনিং স্পেসে।
ডাইনিং স্পেস এটা।
তো এখান দিয়ে যদি দেখাই, ওয়াশরুম আর বেসিনের সামনে একটি সুন্দর করে সিএনসি ডিজাইন করা আছে।
এখানে একটা গ্যাপ ছিল, এখানেও পুরোটা একটা গ্যাপ ছিল, এটা আর কি বিমের সাথে সিলিংয়ের সাথে ম্যাচিং করে আমরা এই কাজটা করে দিছি।
তো আমরা আবারও মূল ঘরে চলে যাই। এখন আমরা চলে যাব এই সুন্দর সেইটা দিয়ে উপরের তলায়। উপরের তলায় তো অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডুপ্লেক্সের দ্বিতীয় তলাও কাজ করছি এবং কি তৃতীয় তলা যাতে ওইটার ভিতরে আমরা কাজ করে দিছি।
মানে একবার টপ সিলিং এর কাজও করা হয়েছে। আমি একটু এখান থেকে এক নজর দেখাই।
টপ সিলিং এর কাজও কিন্তু করে দিছি। হ্যাঁ,
এখানে হচ্ছে ঝাড়বাতি হবে।
একটা ঝাড়বাতি এখনো দেয় না আর কি, দিবে পরে।
আচ্ছা, এই প্যানেলিং এর কাজগুলো ভাই আসলে কিভাবে করেন?
এগুলো আর কি আপনার স্কোয়ার ফিট হিসাবে 200 টাকা 180 টাকা এই কালার সহ পার স্কোয়ার ফিট, কালার সহ কমপ্লিট।
এগুলো স্কোয়ার ফিট কালার সহ কমপ্লিট। এখানে তো ভাই চাইলে সিনারিও বসাতে পারবে।
হ্যাঁ, যে কোনো ধরনের সিনারি উনি বসাতে পারবেন, সমস্যা নেই।
তো আমরা হচ্ছে কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম। উপরের তলায় এইখানে হচ্ছে একটি করিডোর অংশ। করিডোরে এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখুন।
এটা হচ্ছে আপনার কি দোতলার ইউনিট, এটা হচ্ছে ডাইনিং রুম দোতলার।
মাঝখানে হচ্ছে সিলিং রোজ দেওয়া,
হ্যাঁ, সিলিং রোজ দেওয়া আছে, এখানে কিন্তু আপনার একটা ঝাড় হবে।
এখানে ঝাড় হবে, সেক্ষেত্রে হচ্ছে অনেক সুন্দর লাগবে কিন্তু দেখতে। আর এটারও খরচ সেম তো ভাই না?
হ্যাঁ, এগুলো সেম 250 টাকা কালার সহকারে পার স্কোয়ার ফিট।
বিশাল বড় সাইজ। আর এগুলোর ভিতর হচ্ছে যে কোনো ডিজাইন আপনারা তো কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি যে ধরনের ডিজাইন চয়েস করবেন সেই ধরনের কাজই আমরা করে দিব। আমরা যে আমাদের মতো করে কাজ করে দিব ব্যাপারটা কিন্তু এরকম একদমই না, আপনার চয়েস অনুযায়ী।
আচ্ছা, এই অংশটা দেখালাম। এখন আমরা আরো একটি রুম আছে, সেই রুমটা আমরা একটু দেখাবো এখন।
এটা হচ্ছে আপনার একটা বেডরুম, দ্বিতীয় তলার ইউনিট। এখানে কিন্তু খুবই প্লেন কাজ করে দিছি, দেখেন
বেডরুমের কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটা সিলিং কিন্তু একটা থেকে আরেকটা টোটালি ভিন্ন রকম ডিজাইন, কাছাকাছি কিন্তু প্লেনের ভিতরে কাছাকাছি টাইপ, কিন্তু ডিজাইনগুলো ভিন্ন।
টোটালি ভিন্ন, কিন্তু কাজগুলো হচ্ছে প্লেনের ভিতরে আর কি, একটু কাছাকাছি, ডিজাইনগুলো ভিন্ন আর কি।
আচ্ছা, এটার ক্ষেত্রেও খরচ সেম।
খরচ সেম থাকবে 250 টাকা কালার সহকারে।
আপনারা কি দিয়ে কাজ করেন ভাই?
এটা হচ্ছে জিপসাম ভাই, থাইল্যান্ডের মেটালিক।
থাইল্যান্ডের যে পাউডারগুলো হয় BK90 নাকি, সেক্ষেত্রে হচ্ছে এইগুলো জিপসামের পাউডার ভিতরে কেমন মানের ভাই?
হ্যাঁ, BK90। এটা হচ্ছে ভাই 30 বছরের গ্যারান্টি থাকবে ভাই, একেবারে লিখিত।
আপনারাই দিয়ে দিবেন লিখিত আকারে।
আপনি তো আর আমার চেহারা দেখে কাজ দিবেন না, আমার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে আপনি আমাকে কাজ দিবেন, তাছাড়া তো আর কাজ দিবেন না।
তো এছাড়া হচ্ছে কেবিনেট টাইপের কাজগুলো তো করে দেন ভাই।
হ্যাঁ, ওগুলো করে দেয়। আপাতত এই বাড়িতে কিচেন ক্যাবিনেটের কাজ এখন হয় নাই, আরও পরে করা হবে।
আমরা এখন যাব হচ্ছে টপ যে সিলিংটা আছে সেটা দেখাতে। প্রত্যেকটা দেয়ালে কিন্তু এই প্যানেলিং এর কাজগুলো করা হয়েছে।
এগুলো আর কি আমরাই করে দিছি।
তো আমরা হচ্ছে এখন চলে আসলাম ছাদের উপরে যে সিলিংটা আছে, এটা কিন্তু বিশাল বড় সাইজের দেখুন। এখানে তো ঝাড়বাতি লাগানো যাবে ভাই না?
এইখানে আর কি মাঝখানে একটা ঝাড়বাতি হবে। আমাদের সবকিছু কমপ্লিট, জাস্ট লাইটিংটা বাকি আছে।
লাইটিং এর কাজ বাকি আছে, সেক্ষেত্রে হচ্ছে এলইডি লাইট যেগুলো নাকি মাল্টি কালার হয় সেগুলো দিতে পারবে বা এক কালারও দিতে পারবে।
উনি যেই কালার চয়েস করে, মাল্টি বা যে কোনো কালার চয়েস করলে ওই কালারই করতে পারবে, কোনো সমস্যা নেই।
তো আমরা কিন্তু মোটামুটি এই বিল্ডিং এর যে কাজগুলো ছিল সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করে যে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে তো কাজগুলো করে দিতে পারবেন।
নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে।
ওইটাতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে আর কি কাজ করে দিই।
এই মুহূর্তে আমি আবার একটু দেখাই, সিঁড়ির সাথে কিন্তু এই ডিজাইনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমরা আবার নিচের তলায় গিয়ে আপনাদেরকে একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করি। এইখানে কিন্তু আরও কাজ করা হয়েছে। এই যে দেখুন, জানালার দুই পাশে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। দেখুন, এগুলো হচ্ছে সেম খরচ তো ভাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার 180 বা 200 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই কাজগুলো আর কি আমরা করে দিচ্ছি।
আর এই যে এইখানে যে পর্দার উপরে সুন্দর ডিজাইনটা, এটাও তো সেম টাইপের।
ওইগুলো আর কি একটু সিমেন্ট দিয়ে করে দিচ্ছি, ওইগুলো একটু খরচ বেশি আর কি।
তো এক নজরে আমি একটু দেখাই, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এখানে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, আর এখানে হচ্ছে ডাইনিং স্পেস। আমরা কিন্তু প্রথমে দেখিয়েছিলাম। তো ভিডিও স্ক্রিনে অবশ্যই আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে কাজগুলো করাতে পারে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।